আবার বলছি, বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। পঞ্চম দফার ভোটের পরে সেটা আরও পরিষ্কার। সেই নিয়েই আলোচনায় আমি অনিকেত চট্টোপাধ্যায়। পঞ্চম দফায় মাত্র 49টা আসন সেখানে নির্বাচন হয়েছে। ভোট পার্সেন্টেজ প্রায় একই আছে, কেবল লাদাখ আর জম্মু কাশ্মীরের ভোট পার্সেন্টেজ বিরাটভাবে বেড়েছে, সেটা বুঝতে হবে। এই পঞ্চম দফার ভোটের সঙ্গে মহারাষ্ট্রের সবকটা আসনের নির্বাচন কিন্তু শেষ হয়ে গেল। আজ ছিল, মানে গতকাল ছিল 13টা আসনের লড়াই। এর মধ্যে বেশিরভাগটাই মুম্বাইয়ের আশেপাশে, থানে, কল্যাণ, আরও ছখানা মুম্বাইয়ের আসন, মানে আটটা আসন কাছাকাছি, এবং নাসিক, পালঘর, দিন্দোরি, ভিওয়ান্ডি, এইরকম আসনগুলো রয়েছে। এবারে গোটা মহারাষ্ট্র জুড়েই উদ্ধব ঠাকরে আর শরদ পাওয়ারের জন্য একটা সহানুভূতির হাওয়া শুরু থেকেই বইছে। গতবার বিজেপি আর তার শরিক দল শিবসেনা মিলিয়ে 48টার মধ্যে 42টা আসন পেয়েছিল। এবার অর্ধেক পেতেও তাদের দম বেরিয়ে যাচ্ছে। এখানে একটা অদ্ভুত কেমিস্ট্রি দাঁড়িয়েছে। শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরের জন্য একটা সহানুভূতির হাওয়া যেমন বইছে, সেরকম বিজেপিতে এনসিপি অজিত পাওয়ার গোষ্ঠীর যে ভোট সেটা ট্রান্সফার হবে কিনা, বা শিবসেনা সিন্ধে গোষ্ঠীর ভোট ট্রান্সফার হবে কিনা, সেটা নিয়ে বেশ একটা সমস্যা দেখা দিয়েছে, বিশেষ করে মুম্বাই এবং পাশাপাশি এলাকায়, যেখানে এই মুহূর্তে একটা গুজরাটি মারাঠি একটা লড়াই, একটা টেনশন তৈরি হয়ে গেছে। বলছি সে কথায়, পঞ্চম দফায় মুম্বাই নর্থে লড়ছেন পীযূষ গোয়েল, মন্ত্রী। বিজেপির জন্য এই আসন ভীষণ গুরুত্বপূর্ণ এবং মুম্বাই নর্থ বিজেপির খুব সোজা আসন, বিরাট ভোটে জেতে। কিন্তু গতবারের যিনি, তিনি টিকিট পাননি, শেট্টি। এবারে কংগ্রেসের ভূষণ পাটিল লড়ছেন, আর সেই লড়াই একটা অন্য চেহারা নিয়েছে। এমনিতেই এই আসনে গুজরাটি মানুষজনদের বসবাস বেশি, আর পীযূষ গোয়েল গুজরাটি, ওদিকে ভূষণ পাটিল মারাঠি, তার সঙ্গে জুড়ছে মুসলিম ভোট, উদ্ধব ঠাকরের যে সহানুভূতি ভোট, সেই কবে মুম্বাই গুজরাটে থাকবে নাকি মহারাষ্ট্রে চলে যাবে, তাই নিয়ে প্রবল ঝামেলা হয়েছিল। সে বাসে আগুন, স্ট্রাইক, লাঠি, গুলি, টিয়ার গ্যাস, মৃত্যু কি হয়নি, কিন্তু সেই ইতিহাস ধীরে ধীরে মানুষ ভুলে গিয়েছিল। সেই ইতিহাসটা আবার ফিরে এসেছে।
সামহাও প্রবলভাবে গুজরাটি মারাঠি একটা লড়াই, বা বলা যাক গুজরাটি অগুজরাটিদের লড়াই, কারণ বিজেপির সঙ্গে এবার এমএনএস আছে, রাজ থাকরে, উত্তর ভারতের মানুষজন তাদের সঙ্গে যার দলের রোজ ঝামেলা, ওই বিহার ইউপি থেকে আসা মানুষজনের সঙ্গে, সে এবারে সমর্থন করছে বিজেপিকে, কাজেই সেই দিকটাও তার গেছে। সব মিলিয়ে বিজেপি এই সেফ সিট এবারে হারতে চলেছে, হারলে আমি অবাক হব না। ওদিকে Mumbai north east, north west আর মুম্বাই সাউথ এমনিতেই উদ্ধব ঠাকরের দিকে ঝুঁকে আছে, সেটা আগে থেকেই ছিল। এবারে এই তিনটে আসন তো জিতবেই। আর নর্থ সেন্ট্রালে আর এক মজার লড়াই, এখানে বিজেপির প্রার্থী উজ্জ্বল নিকম, আপনাদের সবার মনে থাকার কথা, ইনি হচ্ছেন সেই উকিল যিনি কাসাবের সময় সরকারের হয়ে মামলা করেছিলেন, সেই যে বিরিয়ানির গল্প ছড়ানো, যে কাসাবকে রোজ বিরিয়ানি দেওয়া হচ্ছে, পরে জানা গেল যে এটা কেবলমাত্র একটা হাওয়া তৈরি করার জন্য বলা হয়েছিল, আসলে সেরকম কিছু হয়নি। তার একটা জাতীয়তাবাদী তকমা আছে, কিন্তু তার বিরুদ্ধে কংগ্রেসের বর্ষা গায়কোয়াড় তাগড়া প্রার্থী। তার সমর্থনে মিছিল মিটিংগুলো দেখলে বোঝা যাবে কি ভিড় হচ্ছে। সব মিলিয়ে এই 13টা আসন, যার সবকটাই ছিল বিজেপির কাছে, এটাই সমস্যা যে বিজেপির এখন যে ভোটগুলো হবে, এই যে পঞ্চম হয়ে গেল, ষষ্ঠ, সপ্তম, বেশিরভাগটাই বিজেপির আসন, কাজেই খোয়ানোর আশঙ্কা রয়েছে, পাওয়ার আর কোনো জায়গা নেই, পাওয়ার জায়গা শেষ একমাত্র উড়িষ্যায় যদি কিছু পেতে পারে। সেই আসনের কম করে এই মহারাষ্ট্রে 13টার মধ্যে কম করে 6টা, আর ম্যাক্সিমাম হলে 8টা আসন বিজেপি হারাতে পারে। অর্থাৎ এই ফেজেই 6টা আসন যাবেই, এটা একটা বড় ধাক্কা হবে। এই পঞ্চম দফার 39টা আসনের মধ্যে 41টা ছিল এনডিএর কাছে, তার মধ্যে 32টা ছিল বিজেপির কাছে। কাজেই এখন কেবল হারানোর পালা চলছে। প্রথম 3 দফায় বিজেপি কিছু কিছু করে হারিয়েছে, প্রায় 40-45টার মতন আসন। চতুর্থ দফায় প্রায় সমান সমান ছিল, কারণ তেলেগু দেশমের সঙ্গে জোট বাঁধায় অন্তত অন্ধ্রপ্রদেশে বেশ কিছু আসন এনডিএর হয়ে যাবে। পঞ্চম দফায় কিন্তু গোটা 15-18 আসন বিজেপি হারাচ্ছে বা এনডিএ হারাচ্ছে, তার মধ্যে 6টা থেকে 8টা এই মহারাষ্ট্র। এরপর উত্তরপ্রদেশ, এখানে 14টা আসনের মধ্যে 13টা ছিল বিজেপির, আর একটা মানে ওই রায়বেরিলি ছিল কংগ্রেসের হাতে। উত্তরপ্রদেশে পঞ্চম দফার ভিআইপিরা হলেন রাহুল গান্ধী, রাজনাথ সিং, স্মৃতি ইরানি। রাহুল গান্ধী জিতবেন, রাজনাথ সিংকে হারানোর কোনো জায়গা নেই।
লখনৌর সিট ভীষণভাবে বিজেপির দিকে, কিন্তু স্মৃতি ইরানির সমস্যা আছে। ওদিকে কায়সারগঞ্জে মহিলা কুস্তিগির মলেস্টেশনে অভিযুক্ত ব্রিজভূষণের ছেলে দাঁড়িয়েছে। আর ফয়জাবাদ, যে আসনের মধ্যেই পড়ে অযোধ্যার মন্দির, সেটারও নির্বাচন এখন হচ্ছে। এই হয়ে গেল পঞ্চম দফায়। রায়বেরিলি বাদ দিলে এই 13টা আসনের মধ্যে আমেঠি, বারাবাঁকি, ফতেপুর, মোহনলালগঞ্জ, কোসাম্বিতে, বান্দাতে যাকে বলে কাঁটে কি টাক্কর চলছে। অনেকে বলবেন বিজেপি এই কদিন আগে বিধানসভা জিতেছে, যোগীজি আবার মুখ্যমন্ত্রী, তারপরেও যে একটু খেয়াল করুন, 2022-এ বিজেপির আসন কমেছে 54টা, 54টা আসন কমেছে। এসপির আসন ছিল 47, বেড়ে হয়েছে 111টা, মানে 67টা খালি এসপির আসন বেড়েছে, এসপির সঙ্গে যারা ছিল তাদেরও বেড়েছে। আর তার চেয়েও বড় কথা হলো, বহুজন সমাজ পার্টি বিএসপি, তারা মাত্র বিধানসভায় একটা আসন পেয়েছিল। এই বিএসপি জাটব ভোট, এমনকি নন জাটব ভোটেরও একটা বড় অংশ এসপির ধারে যাবে। মানে বিরোধী ভোট ভাগ না হবার ফলে এবারে কিন্তু বিজেপি বেশ কিছু আসন হারাবে। গতবার 80টা সংসদ, মানে সাংসদ 80 জনের মধ্যে বিজেপির 62 আর আপনা দলের দুটো, মোট 64টা আসন বিজেপির ছিল। বিএসপি পেয়েছিল 10খানা আসন, সেই বিএসপি এবারে একটা আসনও পাওয়ার মতো জায়গাতে নেই, পাবে না। কাজেই সেই জায়গা দখল নেবে এসপি, আর তার সঙ্গেই বেশ কিছু আসন যা নাকি বিজেপির ভোট কাটাকাটির ফলে জিতে যেত, সেগুলোর বেশ কিছু হারবে। তার মধ্যে প্রথমটা হচ্ছে আমেঠি। আমেঠিতে বিএসপি প্রার্থীর ভোট চলে যাবে কংগ্রেসের দিকে, কারণ কংগ্রেসের কাছে সাধারণভাবে দলিতদের ভোট ছিল, যেটা বিএসপির কাছে চলে গিয়েছিল। এবারে বিএসপি যেভাবে শুকোচ্ছে, সেই ভোট কংগ্রেস পাবে। আমেঠি সিট কিন্তু স্মৃতি ইরানির কাছে একেবারেই সুবিধের নয়। 14টা আসনের মধ্যে কংগ্রেস এসপি জোট রায়বেরেলি ছাড়া আরো 5-6টা আসন তো পাবেই। এই পঞ্চম দফায় বিহারের 5টা আসনের একমাত্র সারণে আরজেডি আর বিজেপির লড়াই হচ্ছে, মানে সেইভাবে টাক্কর হচ্ছে যেটা জেতা যেতে পারে, জিততে পারে আরজেডি। এই আসন এবারে বিজেপির সারণে রাজীব প্রতাপ রুডির কাছে বেশ কঠিন, বেশ কঠিন। উল্টো দিকের প্রার্থী লালু কন্যা রোহিণী আচার্য, এই কন্যা তার বাবার জন্য একটা কিডনি দিয়েছেন, আর এটা এবারের নির্বাচনে এক বিরাট ইস্যু, কিডনি দেনেওয়ালি বেটি।
লালু নিজে অশক্ত শরীরে আসছেন, মেয়ের মাথায় হাত রাখছেন, পুরো সোপ অপেরা। কিন্তু যাই হোক, এই প্রচারে গত দুবার নির্বাচন জেতা রাজীব প্রতাপ রুডি বেশ সমস্যায়। হাজিপুর থেকে জিতছেন রামবিলাসের পুত্র চিরাগ পাসওয়ান, সম্ভবত ওনার বাবার রেকর্ডও ভেঙে ফেলতে পারেন, কারণ এবারে তার সঙ্গে তার নিজের ভোট, নীতিশের ভোট, আবার বিজেপির ভোট, সব মিলিয়ে একটা রেকর্ড হবার জায়গায় আছে। ওদিকে উড়িষ্যার 5টা আসনে যা ছিল তাই থাকবে, বা একটা আসন বিজেপি কেড়ে নিতেও পারে বিজেডির থেকে। লাদাখের আসন সম্ভবত বিজেপি এবারে হারাতে চলেছে। আর শ্রীনগরের আসন নিয়ে টানাটানি, যেটা পাওয়ার কথা ওমর আবদুল্লাহ, সেখানে একটু চাপ তৈরি হয়েছে। বাংলাতে আগেই বলেছি, অন্তত দুটো আসন, তিনটে ছিল, অন্তত দুটো আসন বিজেপি হারবেই, তিনটেও যেতে পারে। সব মিলিয়ে পঞ্চম দফায় ভোটের শেষে এনডিএ 275-80-তে এসে ঠেকছে। আরো দুটো দফার পরে তা আরো নামবে। এবং এটা একেবারে পরিষ্কার, বিজেপি কোনোভাবে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার তৈরি করতে পারবে না। আর বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা না থাকলে কি হতে পারে তা নিয়ে বরং আর একদিন আলোচনা করা যাবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার।